আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, শেষ অবধি দেখে যাও। আশা করি কিছু শিখতে পারবে, কিছু বুঝতে পারবে, কিছু অনুভব করতে পারবে। দীপঙ্কর নস্কর কমেন্ট করেছে, দাদা ভাই তোমার শায়রি আমার অনেক বেশি ভালো লাগে। আমি একজনকে খুব ভালোবাসি। আমি শুরু থেকেই জানতাম তাকে আমি কোনোদিন পাবো না, তাও তাকে আমি ভালোবাসি। মানুষটা খুব দামি, সামনে থেকে দেখার সাধ্য আমার নেই। খুব ভয়ঙ্করভাবে মায়ায় জড়িয়ে গেছি তার। আমার জন্য একটা শায়রি বলো। সত্যি বলতে এই কমেন্টটা যখন আমি পড়ি আমার খুব কষ্ট হচ্ছিল। আমার মতে এটা ওয়ান সাইড লাভ ছাড়া আর কিছুই নয়। কারণ যাকে তুমি ভালোবেসেছো তাকে তুমি কোনোদিন পাবে না। এর মানে কি বোঝায়? যে মানুষটাকে তুমি ভালোবেসেছো সে তোমাকে ভালোবাসে না। আর তুমি যে বললে মানুষটা অনেক দামি, <laughs> হাসালে আমাকে। কারণ ভালোবাসার মধ্যে দামি বলে কোনো কিছুই হয় না। একটা ভালোবাসা পূর্ণতা পাওয়ার জন্য দুজনের ইচ্ছাটুকুই যথেষ্ট। আর মায়া, হ্যাঁ মায়া জিনিসটা খুব ভয়ঙ্কর। যে একবার কারো মায়ায় পড়েছে একমাত্র সেই জানে কষ্ট কাকে বলে। এই কথাটা আমি কেন বললাম তাই তো? তোমরা কি ভাবছো, ভালোবেসে তোমরা একাই কষ্ট পেয়েছো? আজ তোমাদের একটা ছোট্ট করে কথা বলি শোনো। কোনো এক মায়াবতীর প্রেমে আমিও পড়েছিলাম, তাই আমি ভালো করেই জানি মায়া জিনিসটা কতটা ভয়ঙ্কর। আর দীপঙ্কর, তোমাকে একটা কথা বলছি শোনো, তুমি তাকে ভুলে যাও, কারণ যাকে তুমি পাবে না তাকে নিয়ে কেন মিথ্যা স্বপ্ন দেখছো? আজকে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তোমরা ভালোবাসো, ভালোবাসাটা কোনো অন্যায় না, তবে কাউকে এতটাই ভালোবেসে ফেলো না যাতে সে যদি কখনো ছেড়ে যায় তোমার জীবনটা অন্ধকার কুয়াশার মতো হয়ে যায়। আর আজকের শায়রিটা ওয়ান সাইড লাভের জন্য, যারা একতরফা ভালোবাসো শুধু তারাই শোনো, না হলে সহ্য করতে পারবে না। আমি জানি তোমাকে আমি কখনোই পাবো না, তাও তোমাকে আমি সেই পাগলের মতোই ভালোবাসি। আর তোমার কাছে যদি কখনো একটু সময় হয় তাহলে ভেবে দেখো, এই পাগলটা তোমাকে তো পাগলের মতো ভালোবাসে, তাহলে তুমি যদি আমায় একটু ভালোবাসতে ক্ষতিটা হতো কি? সবাই বলে ওয়ান সাইড লাভগুলো খুব ভয়ঙ্কর, তাও তোমাকে আমি সেই একতরফাই ভালোবাসি।
आवारगी में बन गया दीवाना, मैंने क्यों सादगी।